শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, লক্ষ্মী পূজার সময়সূচি করিব বর্ণন। পূর্ণিমা তিথি শুরু হবে সোমবার দিবসে বেলা 11টা 22 মিনিট 43 সেকেন্ড গতে। আশ্বিন মাসের এই পূর্ণিমার নাম কোজাগরী। ভক্তিভরে পূজিলে দেবী ধন সম্পদ দেন ভরি। লক্ষ্মী চরিত্র বইতে তার রয়েছে প্রমাণ, স্থান কাল পাত্রসহ পরিচয় দেন। সম্ভব হলে লক্ষ্মীর সাথে নারায়ণ পুজিবে, নিজের সাধ্যমতো সিন্নি ও নৈবেদ্য দিবে। মঙ্গলবার সকাল 9টা 31 মিনিট 27 সেকেন্ডে পূর্ণিমার হবে অবসান। পুরোহিতগণ ওই সময়ও পূজার দেন যে বিধান। আড়ম্বর নয়, ভক্তিপূর্ণভাবে দেবদেবী পুজিবে। পূজা অন্তে প্রণাম শেষে আশীর্বাদ চাহিবে। জয় লক্ষ্মীদেবীর জয়, জয় লক্ষ্মীদেবীর জয়, জয় লক্ষ্মীদেবীর জয়, জয় লক্ষ্মীনারায়ণের জয়, জয় লক্ষ্মীনারায়ণের জয়, জয় লক্ষ্মীনারায়ণের জয়।